প্রিন্টের মধ্যে হুডির কালেকশন পাবেন। এই যে এরকম সামনে সবগুলোরই এগুলো প্রিন্ট করা থাকবে, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র দুইশো ষাট টাকায় নিতে পারবেন সলিড গুলা।
দুইশো ষাট,
এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন পাবেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। এমব্রয়ডারির এই হুডিগুলো মাত্র তিনশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তিনশো।
জ্যাকেটের কালেকশন দেখেন কি পরিমাণে কালার আসছে জ্যাকেট।
আচ্ছা,
টাকা সাইজ থাকবে এম এল এক্সেল থাকবে। দেখেন কতগুলো কালার তাইওয়ান ফেব্রিক্স এর মধ্যে। আর এইগুলো প্রত্যেকটা প্রোডাক্ট যে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। দেখেন কুয়াশা জ্যাকেটের এই কালেকশন গুলো চলে আসছে। এই কুয়াশা জ্যাকেটের আপাতত আমি আপনাদেরকে এখন দুইটা কালার দেখালাম। ঢালাই জ্যাকেটটা হয় কি আপনার ভিতরে বাতাস ঢোকে না। আপনারা যারা শীতের আইটেমগুলো নিতে চান অবশ্যই export collection buying house visit করবেন। Hoodie, sweat shirt, trouser, jacket সব ধরনের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবে।
আর এই হুডির কালেকশন।
জি, এদিকে সব হুডির কালেকশন
ওকে, তো কথা বাড়াবো না প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে, লোকেশন ঢাকা উত্তরা, এটি হচ্ছে কামারপাড়া, উত্তরা দশ নং সেক্টর, কামারপাড়া বাস স্ট্যান্ডের ঠিক সাথে।
একবারে রিজনেবল প্রাইসে যারা নিতে চান দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় বড়দের সুইট শার্টের কালেকশন রেশিও করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। আমাদের কাছ থেকে হাউজে এসে দেখে নিতে পারবেন কুরিয়ারের কন্ডিশনে। তো একশো তিরিশ টাকায় সুইট শার্টের কালেকশন।
একশো তিরিশ টাকা।
ঠিক দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা দেখেন
প্রিন্ট ফুল স্লিভ এই টি শার্টের কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চান্ন টাকায় নিতে পারবেন।
একশো,
এল এক্সেল একবারে কালার ওয়াইজ রেশিও করা থাকবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা আমাদের কাছ থেকে নিয়ে দোকানে বিক্রি করবেন, পাইকারিতে নিয়ে বিক্রি করতে চান, কিন্তু কোনো প্রকার খুচরা বিক্রি করি না।
কোনো খুচরা বিক্রি হয় না এখানে।
না, এই যে এইগুলো অনেক ভারী জিএসএম এর মধ্যে হবে।
জি জি,
তার সামনে কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা আছে, তো দুইশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইশো তিরিশ টাকা।
তার সামনে এরকম সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, কালার ওয়াইজ রেশিও থাকবে, এরকম বিলিস্টার করা আছে, বিলিস্টার ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা জি জি, কালার ওয়াইজ।
এক একটা কালারের মিনিমাম ছয় পিস করে নিতে হবে।
আচ্ছা
এম এল এক্সেল এরকম সুন্দর সুন্দর কালার আছে, সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র দুইশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
জি, দুইশো তিরিশ।
হ্যাঁ, এটাও আমাদের কাছ থেকে দুইশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
কালার গুলো দেখেন সুন্দর সুন্দর কালার আছে, যার যে আইটেমটা ভালো লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু চায়না ফেব্রিক্স এর মধ্যে মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ।
কালার আসলে সবগুলো কালার ওইভাবে দেখানো যাচ্ছে না, আমি একটা কন্ট্রাস্টের কালার দেখিয়ে দিই। দেখেন এই যে এরকম কন্ট্রাস্টও থাকবে, তো দুইশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, দুইশো তিরিশ।
কত সুন্দর দেখেন, ঠিক আছে।
জি,
যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন স্টাইপের মধ্যে এগুলোও দুইশো তিরিশ টাকায় নিতে পারবেন।
দুইশো তিরিশ। ওকে,
এর পাশাপাশি আমাদের কাছ থেকে আপনারা হাই নেকটা পাবেন। দেখেন হাই নেকের সুইট শার্ট, হাই নেকটাও কালার ওয়াইজ রেশিও থাকবে।
হাই নেক। হ্যাঁ, আচ্ছা,
এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন।
জি জি,
এগুলা হচ্ছে সামনে দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি, এদিকে দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে। এক কার্টুন সুইট শার্ট নিয়ে ব্যবসার সুযোগ দিচ্ছি আমরা।
সুইপ শার্ট এক কার্টন নিয়ে।
ছত্রিশ পিসের ইনটেক কার্টুন করা থাকে, ওয়ান বাই ওয়ান।
জি,
এই যে এরকম প্রত্যেকটা হ্যাঙ্গার পলি করা থাকবে।
আচ্ছা,
এটা দুইটা ব্র্যান্ডের মধ্যে থাকবে। এই যে এটা যে কার্টুনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্থ ফেস, the north ফেসের কার্টুন। এই যে এটা হচ্ছে টিম্বারল্যান্ডের কার্টুন। দেখেন টিম্বারল্যান্ড এবং নর্থ ফেস দুইটা ব্র্যান্ড মিক্স করে দুইটা ব্র্যান্ডেই নিতে পারবেন। মানে কালার পাবেন অনেকগুলো কালার, ফেব্রিকটা অনেক সফট হবে, পিসি নিতে হবে। যদি কেউ নেন এটা এক কার্টুনই নিতে হবে। এই প্রোডাক্টটা প্রচুর রানিং আইটেম। আপনার
এগুলো পার পিস আসে কত খুচরায়?
দুইশো পাইকারিতে পার পিস আসে হচ্ছে আপনার দুইশো বাইশ টাকা সামথিং।
দুইশো বাইশ।
এগুলো দেখেন, এই যে টিম্বারল্যান্ডের অরিজিনাল একটা এমব্রয়ডারি করা আছে ব্যাক সাইড। এর পাশাপাশি এটা হচ্ছে নর্থ ফেস, দুইটা ব্র্যান্ড পাবেন তাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকায় এক কার্টুন নিয়ে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। হিউজ কালার আছে, এক কার্টুন সুইট শার্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
বিভিন্ন কালার থাকবে।
এগুলো সাইজ থাকবে হচ্ছে দুই থেকে বারো চোদ্দ বছর পর্যন্ত, এবং এগুলোর ফেব্রিকটা অনেক সুন্দর ফেব্রিক। এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র একশো দশ টাকায় নিতে পারবেন।
একশো দশ।
পাশাপাশি দেখেন এটা বাচ্চাদের ফুল স্লিভ টি শার্টের কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালার প্রোডাক্ট। আমি আপনাদেরকে একটু দেখাই, ফিনিশিংটা একটু দেখাই। এই যে এখানে দেখেন একটা বাটন দেওয়া থাকবে। এগুলোও সাইজ থাকবে হচ্ছে ছয় মাস থেকে ছয় বছর পর্যন্ত।
মেয়ে বাচ্চাদের
হ্যাঁ, মেয়ে বাচ্চাদের ছয় মাস থেকে ছয় বছর পর্যন্ত। সাইজ হচ্ছে আপনার মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
গুলোই বাচ্চাদের কালার, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
জি,
ট্রাউজারের কালেকশন আছে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের। এইরকম এটাও ছয় মাস থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত সাইজ পাবেন, ছয় বছর পর্যন্ত। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটার সামনে এরকম সুন্দর প্রিন্ট করা থাকবে। এই ট্রাউজারটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁচাত্তর টাকায় নিতে পারবেন, মাত্র পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
পঁচাত্তর টাকা। আচ্ছা,
এর পাশাপাশি এটা হচ্ছে বাচ্চাদের ফুল স্লিভ টি শার্টের কালেকশন। এটা বয়েজের, বয়েজের ফুল স্লিভ টি শার্ট।
জি,
এটাও সাইজ পাবেন হচ্ছে দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো দশ টাকায় নিতে পারবেন।
একশো দশ টাকা।
জিএসএম অনেক ভারী হবে, এটা জিএসএম হবে হচ্ছে আপনার দুইশো বিশ প্লাস, দুইশো বিশ প্লাস জিএসএম থাকবে।
জি,
ফুল স্লিভ টি শার্ট মাত্র দুইশো সরি একশো দশ টাকায় নিতে পারবে।
আচ্ছা, একশো দশ টাকা।
হ্যাঁ, আর এইটা হচ্ছে আপনার সুইট শার্টের কালেকশন, বাচ্চাদের সুইট শার্ট।
ওকে, সুইপ শার্ট। ওকে,
এটাও দুই থেকে বারো চোদ্দ বছর পর্যন্ত সাইজ থাকবে, বারো বছর পর্যন্ত। এই প্রোডাক্টটা আপনারা দেখেন, সুইট শার্টটা হচ্ছে আপনার এখানে হাতায় সুন্দর একটা ডিজাইন করা আছে, সামনে একটা ডিজাইন করা আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবে, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায়। আচ্ছা,
এগুলো হাউজে এসে হাউস ভিজিট করেও নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি, আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে,
বাচ্চাদের দেখেন, এটা হচ্ছে আপনার হুডির কালেকশন, বাচ্চাদের হুডির কালেকশন, জিপার হুডি।
বাচ্চাদের হুডি। ওকে,
এটা বয়েজ গার্লস উভয়ই পড়তে পারবে। সাইজ পাবেন হচ্ছে আপনার দুই থেকে আট বছর পর্যন্ত, দুই থেকে আট বছর, মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
দুই থেকে আট বছর, একশো পঞ্চাশ।
হ্যাঁ, এদিকে দেখেন এইরকম কালার আছে, হিউজ কালার থাকবে। যে কালার মানে এই যে এরকম বান্ডিল করা থাকবে, যে বান্ডিলগুলো আপনার ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন।
ওকে
এটার পাশাপাশি আমি এই সাইড থেকে কিছু হুডির কালেকশন দেখাই। আমাদের কিন্তু বড়দের হিউজ হুডির কালেকশন আসছে, প্রিন্টের মধ্যে হুডির কালেকশন পাবেন।
ওকে,
এগুলো প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশের, সাইজ থাকবে এম এল এক্সেল।
আচ্ছা,
দেখেন এই যে এরকম সামনে সবগুলোরই এগুলো প্রিন্ট করা থাকবে। প্রিন্টের এই হুডিগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় প্রিন্টের হুডির কালেকশন।
দুইশো পঁচানব্বই টাকা।
এদিকে কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে, মানে সবগুলোই জেন্টসের কালার।
আচ্ছা,
যেগুলো আপনার কালার ভালো লাগবে আপনি সেইগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি,
প্রিন্টগুলো অনেক সুন্দর, কালার প্রিন্ট প্রত্যেকটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে। এইগুলো দেখেন, এটা হচ্ছে সলিড হুডির কালেকশন। আমাদের প্রত্যেকটা হুডি তিনশো পঞ্চাশ জিএসএম এর হবে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই হুডিগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো ষাট টাকায় নিতে পারবেন। সলিড গুলা সলিড গুলা মাত্র দুইশো ষাট টাকা।
দুশো ষাট। ওকে,
দেখেন কালার ওয়াইজ রেশিও থাকবে, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে, মাত্র দুইশো ষাট টাকা। এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন পাবেন। এমব্রয়ডারির হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এমব্রয়ডারির এই হুডিগুলো মাত্র তিনশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা
এইগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, যার যেটা ভালো লাগবে মানে রেশিও অনুযায়ী নিতে পারবেন, কালার যেটা ভালো লাগবে আপনার
আচ্ছা, যে যে দামে নিবে ডাবল দামে বিক্রি করবে।
ডাবল দামে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এখন দেখাবেন জ্যাকেট।
জ্যাকেটের কালেকশন দেখেন কি পরিমাণে কালার আসছে জ্যাকেটের, হিউজ কালার আসছে।
আচ্ছা আচ্ছা
আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে তাইওয়ান ফেব্রিক্সের মধ্যে।
জি
আমি যদি এই ভিতরটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন ভিতরে শেরপা দেওয়া থাকবে।
আচ্ছা
খুবই সুন্দর একটা আইটেম। আর এই প্রোডাক্টটা মানে শীতে একটা পরলে আর কিছু লাগবে না, অনেক মোটা হবে, মোটা কিন্তু এটার ওয়েটটা একবারই কম, খুবই সুন্দর।
জি আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে এম এল এক্সেল, কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও থাকবে।
আচ্ছা,
দেখেন কতগুলো কালার, তাইওয়ান ফেব্রিক্সের মধ্যেই অনেকগুলো কালার থাকবে। আর এইগুলো প্রত্যেকটা প্রোডাক্ট যে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
ওকে,
কুয়াশা জ্যাকেটের কালেকশন পাবেন।
কুয়াশা জ্যাকেট,
হ্যাঁ দেখেন কুয়াশা জ্যাকেটের এই কালেকশনগুলো চলে আসছে, আরো কালার ঢুকবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন এম এল এক্সেল। আর এটার যদি আমি একটু কোয়ালিটি দেখাই, ভিতরে কিন্তু দেখেন হ্যাঁ চায়না ইয়ে দেওয়া আছে, ফেব্রিক দেওয়া আছে, খুবই সুন্দর একটা আইটেম।
চায়না শেরপা। ওকে
তো এই কুয়াশা জ্যাকেটের আপাতত আমি আপনাদেরকে এখন দুইটা কালার দেখালাম, আপনারা আরো অনেক কালার পাবেন। আপনারা একটু ইমো ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি পিকচার দিয়ে দিব আপনাদেরকে। তো ঢালাই জ্যাকেটের কালেকশন পাবেন আমাদের কাছ থেকে। ঢালাই জ্যাকেটটা আমাদের কাছ থেকে মাত্র আপনারা ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। ঢালাই জ্যাকেটটা হয় কি আপনার ভিতরে বাতাস ঢোকে না, অনেক সুন্দর একটা আইটেম ঢালাই জ্যাকেটের কালেকশন।
জি ওকে,
তো আপনারা যারা শীতের আইটেমগুলো নিতে চান অবশ্যই export collection buying house visit করবেন। আর আমাদের যত সামারের আইটেম আছে সব প্রোডাক্টে, হ্যাঁ সবগুলাতেই অফার চলতেছে।
যেমন T shirt, shirt, polo shirt সব। আচ্ছা।
অফার প্রাইসে যারা নিতে চান একটু হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি অফার প্রাইস শো পিকচার আপনাদেরকে দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস, ঢাকার উত্তরা, দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।